যেখানেই চুরি দুর্নীতি সেখানেই তৃণমূল, তৃণমূল মানেই চুরি দুর্নীতি। এটা শুধুমাত্র সাংবাদিকরা বলছে না, এটা বিরোধী দলের নেতা নেত্রীরা বলছে না। আপনারা জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে প্রকাশ্য সভায়, নবান্নের সভাঘর থেকে প্রকাশ্যে বলেছেন তার রাজত্বে বিডিও, এসডিও, ডিএম, থানার আইসিরা টাকা গুছিয়ে নিচ্ছেন। কিন্তু তৃণমূলের তোলাবাজিটা কোন পর্যায়ে পৌঁছতে পারে সেটা কি এই বাংলার মানুষের, বিশেষ করে এই বাংলার ভোটারদের যারা এখনো তৃণমূলকে ভোট দিয়ে যাচ্ছেন, তাদের কোনো আইডিয়া আছে যে তৃণমূলের তোলাবাজি দুর্নীতি কোন পর্যায়ে অব্দি পৌঁছতে পারে? আপনারা জানেন যে তৃণমূলের এই তোলাবাজির কারণে এবং সেনাবাহিনীর জায়গা দখলের কারণে ভারতবর্ষের যে DRDO আছে, সেই DRDO যে Missile Test করবে দেশের নিরাপত্তার জন্য, সেই Missile Test বন্ধ হয়ে গেছে। আপনারা ভাবতে পারছেন যে এই তোলামূলের তোলাবাজি করার জন্য এবং জায়গা দখল করার জন্য DRDO যারা Missile Test করতে চায় ভারতবর্ষের নিরাপত্তার জন্য, দেশের প্রতিরক্ষার জন্য, সেই Missile Test বন্ধ করে দিতে হচ্ছে ভারতীয় সরকারকে, DRDO কে। তার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস। এই নিউজটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আমি নিজের মুখে আর বলবো না, আপনারা এই প্রতিবেদন শেষ অবধি দেখুন, কতটা গুরুত্বপূর্ণ সেটা আমি বিচারের ভার আপনাদের হাতে তুলে দিলাম। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ওড়িশার চাঁদিপুরে DRDO র একটা রিসার্চ সেন্টার আছে, যেখান থেকে রিসার্চ হয়, Missile Test হয়, আপনারা সবাই জানেন। এবং চাঁদিপুর থেকে মিসাইল উৎক্ষেপণ করা হয়, বিভিন্ন ধরনের missile, air to air, surface to surface, surface to air, এটাও আপনারা দেখেছেন। সেই রকম ভাবেই ওড়িশার চাঁদিপুরের পাশাপাশি পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের জুনপুট গ্রামেও এরকম DRDO র একটা মিসাইল সেন্টার আছে, রিসার্চ সেন্টার আছে। সেই জায়গাটা এইট পয়েন্ট সেভেন থ্রি অর্থাৎ প্রায় নয় একর জায়গা জুড়ে আছে। আট দশমিক সাত তিন একর জুড়ে এই প্রকল্পটা আছে DRDO. এবং চাঁদিপুরের পাশাপাশি এই সাইটটি থেকেও চাঁদিপুরের যেমন Integrated Test Range আছে, তেমনি এই জুনপুরেও একটি আইটিটি অর্থাৎ Integrated Test Range I T R করা হয়েছে। এবার DRDO ঠিক করেছিল সেখান থেকে একটি Missile Test হবে।
ইনফ্যাক্ট একটি নয়, দুটি Missile Test হবে। একটা হচ্ছে একেবারে সারফেস টু সারফেস, অর্থাৎ সারফেস থেকে কোনো মিসাইল ছুড়ে মাঝ সমুদ্রে কোনো জাহাজ বা অন্য দেশের শত্রু দেশের জাহাজ থাকলে মিসাইল পাঠিয়ে কিভাবে সেটাকে ধ্বংস করা হবে। আর অন্য হচ্ছে বিদেশ থেকে যদি কোনো শত্রু দেশ থেকে যদি কোনো মিসাইল আসে, সেই মিসাইলকে মাঝ আকাশেই কিভাবে ধ্বংস করা যাবে সেই নিয়ে এবার টেস্ট করবে DRDO. এবং তার জন্য বেছে নেওয়া হয়েছে এই পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের এই জুনপুট সেন্টারটিকে। একদম মাঝ আকাশেই শত্রুর যে মিসাইল সেটাকে ধ্বংস করা হবে। দুটো মিসাইলের একটা ছাড়া হবে ওড়িশার চাঁদিপুর থেকে, আরেকটা ছাড়া হবে আমাদের এখানকার জুনপুর থেকে। মাঝ আকাশে মিসাইলটি ওই মিসাইলটিকে ধ্বংস করতে পারবে কিনা তারই একটা পরীক্ষা হবার কথা ছিল। কিন্তু সেই টেস্ট দুটো, দুদিনের টেস্ট টেস্ট দুটো বন্ধ হয়ে যাচ্ছে, গেছে। কেন? সৌজন্যে আপনাদের ভোট দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস কি করেছে, এই যে জুনপুটে eight point seven three acre যে জায়গাটা আছে DRDO র, যে জায়গাটা তৈরি হয়েছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের অনুমতি নিয়ে, তৃণমূল কংগ্রেসের মহান নেতারা, দলের সম্পদরা সেই জায়গাগুলো দখল করে নিয়েছে, লোক বসিয়ে দিয়েছে DRDO জায়গায়। এর প্রধান আবার তৃণমূলের সম্পদের নাম কি? কাঁথি পঞ্চায়েত সমিতির বিরুদ্ধ বিরোধী দলনেতা। আপনারা জানেন কাঁথির যে পঞ্চায়েত সমিতি সেটা এখন বিজেপির দখলে আছে। কাঁথি পঞ্চায়েত সমিতির বিরুদ্ধ দলনেতা, বিরোধী দলনেতা আমিন সোহেল, জনাব আমিন সোহেল এখানকার দায়িত্বে আছেন। তিনি দায়িত্ব নিয়ে DRDO জায়গায় লোক বসিয়ে দিয়েছেন। তারা সেখানে শুটকি মাছের চাষ করছে, যেখানে ভারতবর্ষ আমার আপনার দেশ Missile Test করবে বলে eight point seven three acre জমি রেখে দিয়েছে, সেখানে এই মহামান্য ভদ্রলোক তৃণমূলের সম্পদ আমিন সোহেল তিনি শুটকি মাছের কারবার বসিয়ে দিয়েছেন। সেখানে জায়গা ছাড়ছেন না। পরীক্ষা করতে হলে এই আমিন সোহেলকে তোলা দিতে হবে। দুদিন বন্ধ থাকবে টেস্টের জন্য, মিসাইল টেস্টের জন্য দুদিন ওই অঞ্চলে সমুদ্রে যেতে মৎস্যজীবীদের নিষিদ্ধ করা হয়েছে এবং তার জন্য মৎস্যজীবীদের তরফ থেকে, রাজ্যের তরফ থেকে বারো লক্ষ টাকা ক্ষতিপূরণ চাওয়া হয়েছে DRDO র কাছ থেকে। DRDO বলেছে বারো লক্ষ কেন, আমরা কুড়ি লক্ষ টাকা মৎস্যজীবীদের ক্ষতিপূরণ দেবো, আপনারা দুদিন ওখান থেকে যাবেন না, দুদিন মাছ শিকারে যাবেন না সমুদ্রে। কিন্তু এই আমিন সোহেলের দাবি হচ্ছে মৎস্য কারবারের নয়, তাকে তোলা দিতে হবে। কাদেরকে বসিয়েছে এরা? অভিযোগ উঠছে অনুপ্রবেশকারী রোহিঙ্গা জঙ্গিদেরও এখানে এই DRDO সেন্টারে বসিয়ে দেওয়া হয়েছে। একবার ভাবুন কোন রাজত্বে বাস করছেন, একবার ভাবুন। তৃণমূলের জবরদখলের জন্য ভারত সরকারের Missile Test বন্ধ হয়ে যাচ্ছে। দিল্লি থেকে DRDO র ডক্টর সমীর ভি কামাত চিঠি পাঠালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
দিল্লিতে DRDO অফিস থেকে Ministry of Defence, Department of Defence, R D D R D O Bhavan, Rajaji Marg, New Delhi one one zero zero one one থেকে চিঠি লিখছেন ডক্টর সমীর কামাত। কাকে লিখছেন? Honourable Madam Mamata Bandyopadhyay, Honourable Chief Minister, West Bengal, কলকাতাকে চিঠি লিখছেন ফোর্থ জুলাই। সেই চিঠি নবান্নে রিসিভড হয়েছে। এই চিঠি আমি আপনাদের দেখাবো। শুধু দুটো জায়গা এই চিঠির কালো করে রেখেছি, একটা হচ্ছে এই চিঠির মেমো নাম্বার এবং দু নম্বর হচ্ছে DRDO কবে এই Missile Test করবে সেই তারিখ দুটো এখানে লেখা আছে। এই দুটো জিনিস আমি আপনাদের দেখাতে পারবোই না, বুঝতেই পারছেন দেশের নিরাপত্তার জন্য এই জিনিস দুটো আমি আপনাদের দেখাতে পারবো না। আমার স্ক্রিনের পাশে দেখুন ডক্টর সমীর ভি কামাতের সেই চিঠি। তিনি লিখছেন, I am writing to bring to your attention a critical project we have embarked on in the interest of national security. A ballistic missile trial is scheduled to be conducted. Date দুটো লেখা আছে ওখানে, যে ডেট দুটো আমি আপনাদের দেখাতে পারবো না আমার দেশের নিরাপত্তার জন্য। আর ওখানে কালো করা আছে মেমো নাম্বারটা নিরাপত্তার জন্য, এটাও আমি আপনাদের দেখাতে পারছি না। During this trial, one missile will be launched from new D R D O launch site, Junput, East Medinipur, West Bengal. It is requested to kindly issue direction to the concerned officer to extend full support to the mission and team. Your kind intervention in this matter would be invaluable and highly appreciated. I solicit your guidance and blessings, making this key trial a success. Secretary, Department of Defence R D, Chairman D R D O, Doctor Samir V Kamat চিঠি লিখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কেন? কারণ তিনি ওখানকার প্রশাসন বিডিও, এসডিও এবং ডিএম এর সাপোর্ট পাননি। ওখানকার বিডিও, এসডিও এবং ডিএম, এই যে আমিন সোহেল পঞ্চায়েত সমিতির তৃণমূলের নেতা, তার বিরুদ্ধে এরা যেতে পারবেন না। এরা দেশের বিরুদ্ধে যেতে পারবেন, কিন্তু এরা তার বিরুদ্ধে যেতে পারবেন না। যদিও এটা নতুন কথা কিছু নয়, কারণ স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন যে আমার বিডিও, এসডিও এবং থানার আইসিরা টাকা খাচ্ছে। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? আগে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনের মাঝখানে আগে সেটা শুনে নেবো আমরা।
কারো কারো অভ্যাস হয়ে গেছে আইসি হলে যতটা পারি ইনকাম করে নিই, এসডিও হলে একটা সঞ্চয় করে নিই, ডিএম যে কদিন থাকবো সঞ্চয় করে নিই, নি দেশে পাঠিয়ে দিই। এগুলো অনেক হয়েছে, আর করবেন না প্লিজ। এবার কিন্তু বড্ড চোখে লাগছে।
জুনপুট কলকাতা থেকে একশো সাতাত্তর কিলোমিটার দূরে, দীঘা থেকে চল্লিশ কিলোমিটার দূরে জনপ্রিয় সমুদ্র বন্দর, যেখানে DRDO DRDO র সাইট রয়েছে, সেখান থেকে ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণ বন্ধ হয়ে গেল তৃণমূলের তোলাবাজির জন্য। তোলাবাজি, এলাকা দখল, বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা কি ভয়ঙ্কর অভিযোগ করছেন শুনুন আপনারা।
তার নাম হচ্ছে আমিন সোহেল। এই আমিন সোহেল তার নেতৃত্বে যে অপারেশন চলছে সেই অপারেশনের স্থল হচ্ছে জুনপুট। জুনপুটে আপনারা জানেন আমাদের ভারতবর্ষের সব থেকে ইম্পর্টেন্ট অর্গানাইজেশন, যারা ভারতের সুরক্ষা নিয়ে সব থেকে বেশি কাজ করে, যার নাম D R D O, Defence Research and Development Organisation. সেই অর্গানাইজেশনের একটা বিশেষ প্রকল্প এই জুনপুটে হতে চলেছিল, যা আগামী কাল থেকে সতেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত হতো। এই প্রকল্প হচ্ছে air to air missile coalition system. এই স্পেশাল প্রজেক্ট DRDO নিয়েছিল গত প্রায় এক বছর আগে। আমি স্পেসিফিক্যালি অভিযোগ করছি, এই সোহেল, আমিন সোহেল বড় নেতা তৃণমূল কংগ্রেস, এর নেতৃত্বে এই জমি অধিগ্রহণ করে ফেলা হয়েছে। এলাকায় শুটকি মাছের ব্যবসার নাম করে ডিফেন্সের জমি, মিসাইল সেটআপের জমির মধ্যে শুটকি মাছ শোকানো হচ্ছে এবং ডিফেন্সের জমি অধিগ্রহণ করে ডিফেন্সের DRDO র সায়েন্টিস্টদের দফায় দফায় অত্যাচার করে তারা যাতে প্রজেক্ট না করতে পারেন তার জন্য সেখান থেকে তাড়ানোর ব্যবস্থা করা হয়েছে। DRDO র এই প্রকল্প তবেই উনি করতে দেবেন যদি ওনাকে তোলা দেওয়া হয়। এই অভিযোগ স্পেসিফিক্যালি বসে করছি এবং পুরো বিষয় এখানকার ডিএম, এখানকার এসডিও, ইভেন এখানকার চিফ সেক্রেটারি মিস্টার গোপালিকাকে জানিয়েছে DRDO দফায় দফায়, তারপরেও কোনো অ্যাকশন হয়নি। এখনো পর্যন্ত রাজ্য সরকার কোনো অনুমোদন আগামী কালকের এই পরীক্ষার জন্য দেয়নি, যা ভারতবর্ষের সুরক্ষার ক্ষেত্রে, DRDO র পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকারক এবং ভয়ঙ্কর জায়গায় পৌঁছেছে। আমি মনে করি এই সোহেল ফোহেল যে দু এক গাছি তৈরি হয়েছে, খতিয়ে দেখা উচিত এনআইএ যে এর পেছনে কোনো বিদেশি শক্তির হাত রয়েছে কিনা।
যেটুকু আমরা জানতে পারছি, এই যে আর্মির সাইট, ইন্ডিয়ান আর্মির যে জায়গা eight point seven three acre, যেখানে DRDO তাদের Integrated Test Range করেছে, সেই DRDO র জায়গায় এই মুহূর্তে এই আমিন সোহেলের দলবল দখল করে সেখানে শুটকি মাছের বাজার বসিয়ে দিয়েছে। ভাবুন একবার, দেশের নিরাপত্তার জন্য যেখান থেকে Missile Test হবে, তৃণমূলের দামাল নেতা, তৃণমূলের সম্পদ আমিন সোহেল সেই জায়গা দখল করে সেখানে লোক বসিয়ে দিয়েছে, শুটকি মাছের চাষ হচ্ছে। কারা এরা? এরা কারা? কেন্দ্রীয় সরকার আর কতদিন চুপ করে থাকবে? এই বাংলার মানুষ আর কতদিন এই তোলামূলকে সহ্য করবে, যে তোলামূলের নেতারা DRDO র জায়গা দখল করে দিচ্ছে, DRDO র কাছে তোলা চাইছে? ভাবতে পারছেন এরা কারা? সবচেয়ে বেশি নিরাপত্তা থাকা উচিত এই এই অঞ্চলগুলো, এই যে ওড়িশার চাঁদিপুর, পূর্ব মেদিনীপুরের Junput, যেটা DRDO সাইট, সবচেয়ে বেশি নিরাপত্তা যেখানে থাকার কথা সেখানে জবরদখলকারীরা বাস করছে।
তৃণমূলকে DRDO র এই জায়গাটাকেও কি কলকাতার ফুটপাত পেয়েছে যে নেতাদের টাকা দিলেই জবরদখল করে নেওয়া যাবে? রাজ্য সরকার কতদিন উদাসীন থাকবে আর কেন্দ্রীয় সরকার কতদিন উদাসীন থাকবে সেটাই এখন দেখার। জল কিন্তু এবার মাথার উপর দিয়ে বইছে। ভাবুন একবার, এটা আমার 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 আপনার জমি দখল নয়, এটা কলকাতা বা জেলার ফুটপাত দখল নয়। DRDO সবচেয়ে বেশি নিরাপত্তা যেখানে থাকার কথা সেই জায়গা দখল করে নিয়েছে তৃণমূলের নেতারা, সেখানে শুটকি মাছের চাষ শুরু করে দিয়েছে। কি বলবেন আপনারা? যদি এই চিঠি ডাক্তার সমীর ভি কামাতের চিঠি মমতা বন্দ্যোপাধ্যায়কে লেখা, নবান্ন থেকে এই চিঠি যদি ফাঁস না হতো তাহলে কি আমরা জানতে পারতাম? আপনারা জানতে পারতেন যে আপনার রাজ্যে ঠিক কি ঘটছে? হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডারের লোভে, ইমাম ভাতার লোভে, পুজোর অনুদানের লোভে আপনারা কতদিন আর দেশের ক্ষতি সহ্য করবেন সেটাই এখন আমাদের দেখার, সেটাই এখন দেখতে হবে। কেন্দ্রীয় সরকার এর বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় সেটাও দেখার। এই বাংলার ভোটাররা এই ঘটনা ঘটার পরেও, তৃণমূলের এই সরবটা উন্মোচিত হওয়ার পরেও এই বাংলার ভোটাররা তৃণমূলের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় সেটাও এখন দেখার। আর কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। যে দলটা DRDO র সম্পত্তি দখল করে নিতে পারে, যাদের জন্য এই ভারতবর্ষ আমাদের দেশের ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণ বন্ধ হয়ে যেতে পারে, সেই দলটাকে কি করে আপনারা নবান্নের চোদ্দ তলায় বসিয়ে রেখেছেন বারবার ভোট দিয়ে, সেটাও ভাবার বিষয়। লজ্জা লাগছে আমরা যে আমরা এই বাংলায় বাস করছি, যে বাংলায় এমন একটা সরকার চলছে যাদের জন্য আমাদের দেশের প্রতিরক্ষা ব্যবস্থায় মিসাইল উৎক্ষেপণ বন্ধ হয়ে যাচ্ছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যদি মনে হয় যে এই প্রতিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে নিজেরা দায়িত্ব নিয়ে এই প্রতিবেদন শেয়ার করুন, যাতে এই বাংলার প্রতিটি মানুষের মোবাইলে আমার এই প্রতিবেদন পৌঁছে যায়। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।